আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা শুনে নেব দেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ, পরে শুনব বিস্তারিত।
রক্তের ঋণ শোধের সময় এসেছে বললেন তারেক রহমান। তারেক রহমানের ভূমিকা ও পরিকল্পনার দিকে নজর থাকবে বললেন জামায়াতের আমির। এবার দেশে এসে মাকে দেখতে এভার কেয়ারে গেলেন তারেক রহমান। এবং সবশেষে জানিয়ে দেব তারেক রহমানের প্রত্যাবর্তনে যে বার্তা দিলেন নাহিদ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ।
রক্তের ঋণ শোধের সময় এসেছে বললেন তারেক রহমান। রক্তের ঋণ শোধের সময় এসেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার রাজধানীর জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে গণসংবর্ধনা অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ সময় উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের গণ আন্দোলন, দুটি সময়ের শহীদের রক্তের ধারাবাহিকতাকে এক সুতায় গেঁথে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির দিক নির্দেশনা দেন তারেক রহমান। মৌলিক অধিকার পুনরুদ্ধার, গণতন্ত্র প্রতিষ্ঠা এবং সর্বধর্ম শ্রেণী পেশার মানুষকে সঙ্গে নিয়ে একটি নিরাপদ রাষ্ট্র গঠনের আহ্বান জানিয়ে বিএনপি এই শীর্ষ নেতা বলেন, শহীদদের রক্তের ঋণ শোধ করার একমাত্র পথ হল ঐক্যবদ্ধ হয়ে প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তোলা। তারেক রহমানের ভূমিকা ও পরিকল্পনার দিকে নজর থাকবে বললেন জামায়াতের আমির। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরাকে স্বাগত জানিয়েছে জামায়াতে ইসলামী। দলটির আমির শফিকুর রহমান সাংবাদিকদের বলেছেন, তার একজন রাজনৈতিক সহকর্মী দীর্ঘ সতেরো বছর পর সরাসরি রাজনীতির মাঠে ফিরেছেন। এটিকে তিনি ইতিবাচক হিসেবে দেখছেন। একই সঙ্গে শফিকুর রহমান বলেছেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে ঐক্যের ব্যাপারে তারেক রহমান কী ভূমিকা রাখেন অথবা কী পরিকল্পনা আছে তার এবং বাস্তবায়ন কীভাবে করবেন, এসব বিষয়ে জামায়াত নজর রাখবে। এছাড়া জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারও বলেছেন, তিনি ইতিবাচক হিসেবে দেখছেন তারেক রহমানের দেশে ফেরার ঘটনাটিকে। তবে তিনি তবে তিনি মনে করেন, তারেক রহমান কিভাবে ভূমিকা রাখেন তার উপর নির্ভর করে জাতীয় রাজনীতিতে তার অবস্থান তৈরি হবে। মাকে দেখতে এভার কেয়ারে তারেক রহমান। দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরেছেন তারেক রহমান। দেশে ফেরার পর সংবর্ধনা স্থলে শুভেচ্ছা বিনিময় শেষেই মায়ের কাছে এভার কেয়ার হাসপাতালে আসেন তিনি। বৃহস্পতিবার পঁচিশ ডিসেম্বর বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে এভার কেয়ার হাসপাতালে পৌঁছান তারেক রহমান। এর আগে দুপুর পৌনে চারটার দিকে লাল সবুজ রঙের সাজানো একটি বাসে করে সমাবেশ স্থলে পৌঁছান তারেক রহমান। বিমানবন্দর থেকে রওনা হওয়ার প্রায় চার ঘন্টা পর তিনি সংবর্ধনা স্থলে পৌঁছান। সংবর্ধনা অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, প্রথমেই রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করছি। মহান রব্বুল আলামিনের দোয়ায় মাতৃভূমিতে ফিরে এসেছি। এ সময় দেশবাসীর কাছে মায়ের জন্য দোয়া চেয়ে তিনি বলেন, সন্তান হিসেবে আমার মন হাসপাতালে শুয়ে থাকা আমার মায়ের বিছানায় পড়ে আছে। আমি এখান থেকে আমার মায়ের কাছে যাব। সবাই দোয়া করবেন যেন তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন।
তারেক রহমানের প্রত্যাবর্তনে যে বার্তা দিলেন নাহিদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ সতেরো বছর পর আজ বৃহস্পতিবার দেশে ফিরেছেন। তার এই প্রত্যাবর্তন ঘিরে আজ ফেসবুকে পোস্ট দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। ফেসবুক পোস্টে নাহিদ লিখেছেন, দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। একজন বাংলাদেশি নাগরিক ও রাজনৈতিক নেতার নিজ ভূমিতে ফেরার এই অধিকারটি পুনরুদ্ধার হওয়া আমাদের গণতান্ত্রিক লড়াইয়ের একটি ইতিবাচক প্রতিফলন। তিনি লিখেছেন, তারেক রহমান এবং তার পরিবার রাজনৈতিক ভিন্নমতের কারণে রাষ্ট্রীয় নির্যাতনের শিকার হয়েছিল এবং তাকে দীর্ঘ সময় নির্বাসিত থাকতে হয়েছে। হাজারো শহীদের রক্তদানের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের ফলে এমন প্রেক্ষাপট তৈরি হয়েছে যেখানে তিনি ও তার পরিবার দেশে ফিরে আসতে পেরেছে। এনসিপির এই নেতা বলেন, আমরা গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী বাংলাদেশ রাষ্ট্র চাই, যেখানে ভবিষ্যতে ভিন্নমতের কারণে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দের রাষ্ট্রীয় দমন পীড়নের মধ্য দিয়ে যেতে হবে না। তিনি বলেন, দেড় দশকের অবরুদ্ধ রাজনৈতিক পরিবেশ ভেঙে আমরা আজ মুক্ত বাংলাদেশের পথে হাঁটছি। সেখানে প্রতিটি নাগরিকের আইনের শাসন ও রাজনৈতিক অধিকার নিশ্চিত করাই আমাদের মূল লক্ষ্য। নাহিদ ইসলাম বলেন, জনাব তারেক রহমানের এই প্রত্যাবর্তন বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের চর্চাকে আরও সুসংহত করবে বলে আমরা বিশ্বাস করি। নতুন রাজনৈতিক বাস্তবায়ন, সহাবস্থান ও সুস্থ প্রতিযোগিতার সংস্কৃতি গড়ে তোলাই এখন আমাদের প্রধান চ্যালেঞ্জ। জনাব তারেক রহমানকে স্বদেশে স্বাগত জানাই। দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ বিনির্মাণে তার এই অংশগ্রহণ ফলপ্রসূ হোক। জামায়াত জোটে থাকছে না চরমোনাই পীর ও মামুনুল হক সাহেবের দল। শেষ মুহূর্তে এসে আসন সমঝোতা নিয়ে জটিলতায় পড়েছে জামাতে ইসলামী ও ইসলামী আন্দোলন সহ আট দল। সংশ্লিষ্ট লিয়াজো কমিটি দফায় দফায় বৈঠক করেও একক নির্বাচনে কোনো সমাধানে আসতে পারেনি। বিশেষ করে চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন ও মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিসের আসন চাহিদা অনেক বেশি হওয়ায় এ জটিলতা দেখা দিয়েছে বলে জানা গেছে। এমনকি চাহিদা মতো আসন না পেলে এই সমঝোতা প্রক্রিয়া থেকে বের হয়ে আলাদা প্ল্যাটফর্ম করার আভাস দিয়েছে এই দুটি দল। এ ধরনের উদ্যোগের পেছনে বিশেষ কোনো মহলের আশ্বাস থাকতে পারে বলে মনে করছেন অনেকে। এদিকে আসন সমঝোতা নিয়ে আট দলের জটিলতার মধ্যে নতুন করে আলোচনায় এসেছে এনসিপি। জামায়াতের সঙ্গে নির্বাচনে অংশ নিতে তাদেরও অন্তত অর্ধশত আসনের প্রত্যাশা রয়েছে। সমঝোতা হলে তাদের জন্য সবাইকে আরও ছাড় দিতে হবে। এছাড়া আরও কিছু দল আসন সমঝোতার জন্য যোগাযোগ করছে বলে জানা গেছে। সব মিলিয়ে জামায়াত সংশ্লিষ্ট এই নির্বাচনী সমঝোতা নিয়ে নতুন মেরুকরণ সৃষ্টি হয়েছে। সূত্রমতে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আসন সমঝোতার ভিত্তিতে অংশগ্রহণের জন্য দীর্ঘদিন ধরে প্রক্রিয়া চালাচ্ছে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নেজামে ইসলাম পার্টি, জাগপা ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। ইসলামী দলগুলো ভোট এক বক্স নিয়ে সরকার গঠনের টার্গেটও এগোতে চায় তারা। তবে শেষ মুহূর্তে এসে আসন সমঝোতা নিয়ে জটিলতার সেই উদ্যোগ প্রশ্নের মুখে পড়েছে। জানা গেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলিসের চাহিদা মতো আসন সমঝোতা নিয়ে সংশ্লিষ্টদের বেশ চাপের মধ্যে রয়েছে জামাত ইসলামী।
অন্যদের চাহিদা পূরণ করলে জামায়াতের আসন অনেক কমে যাচ্ছে। অন্যদিকে প্রত্যাশা অনুযায়ী আসন না পেলে এই প্রক্রিয়া থেকে বের হয়ে বিকল্প সিদ্ধান্ত এবং আলাদা প্ল্যাটফর্ম করার চিন্তাও রয়েছে কয়েকটি দলের। তবে জামায়াত সহ সব দলই এখনও চায় সমঝোতার ভিত্তিতেই নির্বাচন হোক। এক্ষেত্রে জামাতকে বেশি ছাড় দেওয়ার কথা বলেছে অন্যরা। আগামীকাল শনিবারের মধ্যে এ বিষয়ে শীর্ষ নেতাদের বৈঠকে সমাধানের আশা করছেন কেউ কেউ। আর এদিন সমাধান না হলে মনোনয়ন ফরম প্রত্যাহার পর্যন্ত অপেক্ষা করতে হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তবে আট দলের আসন সমঝোতার বিষয়টি ভালোভাবে এগোচ্ছে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর সহ সেক্রেটারি জেনারেল ও আট দলের সমন্বয়ক ডক্টর হামিদুর রহমান আজাদ। তিনি বলেন, জামায়াতের কাছে কোনো আসন নেই, আসন সবার। আট দলের সবাই ছাড় দিবে, সবাই মিলেই ঐক্যবদ্ধভাবে নির্বাচনে যাব। তিনি বলেন, আসন সমঝোতা নিয়ে আলোচনা চলছে, খুব শিগগিরই চূড়ান্ত হয়ে যাবে। এনসিপির সঙ্গেও আলোচনা যোগাযোগ হচ্ছে, আরও ডজন খানেক দল যোগাযোগ করেছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন শতাধিক আসন দাবি করেছে। আর মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিসের চাওয়া কমপক্ষে পঁচিশ থেকে তিরিশটি আসন। খেলাফত মজলিসের অপরাংশও বেশ সংখ্যক আসন চাইছে। এসব দলের চাহিদা পূরণ করে জামায়াতের আসন সংখ্যা অনেক কমে যাচ্ছে। অন্যদিকে জামায়াত অন্তত দুইশো আসনে নির্বাচন করতে চায়। এ নিয়ে সংশ্লিষ্টদের মাঝে বেশ জটিলতা বিরাজ করছে। সূত্রমতে, একটি বিশেষ মহল থেকে ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিসকে আলাদা জোট করে নির্বাচনে অংশগ্রহণ করার পরামর্শ দেওয়া হতে পারে। এতে তাদের নির্ধারিত আসন অতীতের পাতানো নির্বাচনের মতো জয়ের আশ্বাসও দেওয়ার কথা শোনা যাচ্ছে, যে কারণে এসব দল জামায়াতের সঙ্গ ত্যাগ করতে পারে। এমনই আভাস দিয়ে ইসলামী আন্দোলনের একজন সহকারী মহাসচিব জানান, তারা একশো বিশটি আসনে সমঝোতা করতে চেয়েছেন, এর মধ্যে শতাধিক আসন লাগবেই। তবে এনসিপি যুক্ত হলে জুলাই যোদ্ধাদের দল হিসেবে কিছুটা ছাড় দেওয়া হবে। তিনি বলেন, বাংলাদেশ খেলাফত মজলিসকে বিশ, খেলাফত মজলিসকে পনেরোটি, খেলাফত আন্দোলনকে চার চার থেকে পাঁচটি, নেজামে ইসলাম পার্টি দুই থেকে তিনটি, জাগপা একটি এবং বিডিপিকে দুইটি আসন দিলেই হয়। সেক্ষেত্রে জামায়াত দেড়শো আসন নিলে সমস্যা হবে না। আর যদি তারা একশো আশি থেকে একশো নব্বই আসনে অনড় থাকে, তাহলে হিসাব ভিন্ন দিকে যেতে পারে। তবে ইসলামী আন্দোলনের মহাসচিব মাওলানা ইউনুস আহমদ বলেন, আসন সমঝোতার বিষয় নিয়ে আলোচনা এখনও চলছে। এনসিপিকে নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে, আরও কিছু দল আসতে চাচ্ছে। এসব বিষয় নিয়ে আলোচনার জন্য একটু সময় লাগছে।